এই ঘটনাটা নিয়ে উনি মন্তব্য করেছেন, ডিস্টর্ট করা হচ্ছে যেটাকে বলা হচ্ছে। উনি এত কথার আগে বলুন যে হঠাৎ করে বাইরে ঘটে যাওয়া, ক্যাম্পাসের বাইরে ঘটা একটি ধর্ষণের ঘটনায় মেয়েটি কোথা থেকে এলো, এই প্রশ্নটা উনি তুললেন কোন সাহসে? এটার আগে ব্যাখ্যা দিন উনি। বাড়িতে সবাইকে লক করে দিন না, আপনার ক্রিমিনাল ভাইরা ঘুরে বেড়াবে চারদিকে, ক্রিমিনাল দিদি, ক্রিমিনাল ভাইরা। উনি তো ক্রিমিনালাইজ করতে চাইছেন বাংলার সমাজকে, সেটাই তো উনি করেছেন। রাত্রিবেলা থানায় যেও না, মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয়, মেয়েদের খোলামেলা পোশাক তারা পরবেন না, তারা এই পরবেন তাই পরবেন, তাদের পোশাকের ওপর মদন মিত্র দলের নেতা একবার বলেছিলেন মেয়েটির চরিত্র সম্পর্কে। উনি তো আজকে নয়, এই কাণ্ড তো উনি ঘটিয়েই চলেছেন। যখনই রেপ হয় মমতা ব্যানার্জি ভিকটিম শেমিং করেন এবং ডেলিবারেটলি করেন, ইন্টেনশনালি করেন। ওনার লক্ষ্য খুব স্পষ্ট, উনি চান যে ভিকটিম শেমিং করে ওর ধর্ষক ভাইদেরকে উনি প্রোটেক্ট করবেন। আরজিকর বিচার পায়নি, এই ঘটনারও বিচার হবে না যদি আজকে এই বাংলার মহিলা সমাজ যদি জেগে না ওঠেন। এই বাংলার মহিলা সমাজকে বুঝতে হবে মহিলাদের শত্রু হচ্ছেন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা সমাজের শত্রু। উনি মহিলাদের স্বতন্ত্রতা স্বাধীনতায় না, উনি মানুষের স্বাধীনতায় বিশ্বাস করেন না।